সলাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দান করে জান্নাত কিনা যায়। দানই একটা ব্যতিক্রম ইবাদত। তুমি যদি চাকরি না করে ব্যবসা করো তাহলে একদিন না একদিন নিজের উপকার করতে পারবে, বাপ মার উপকার করতে পারবে, অসহায় মানুষের উপকার করতে পারবে, দেশের কওমি খারিজি মাদ্রাসায় দান করতে পারবে। দান দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন, পৃথিবীর মোমেন পুরুষ নারী শুনে রাখো, আমি তোমাদের কাছে টাকা এবং জানের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম। যে আমি আল্লাহ তোমাদের কাছে জান্নাত বেচে দিলাম, তোমরা কিনে নাও। সম্মানিত দিনী ভাই বোন, বিবাহ করার পরে যদি কোনো মানুষ জেনা করে তাহলে তাকে মেরে ফেলতে হবে। আর বিবাহ করার আগেই যদি কেউ জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। দুনিয়াবি শাস্তি, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাত হতে পারে। কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে দিতে হবে, দুনিয়াবি শাস্তি, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি মানুষের উপর অপবাদ লাগায় যে ও চুরি করেছে, ও জেনা করেছে, তো তাহলে তাকে আশি লাঠি পিটাতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে আশি লাঠি পিটাতে হবে। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল সব নেশাদার দ্রব্য, ওকে আশি লাঠি পিটাতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এর চেয়ে বড় পাপ আছে, কিন্তু পৃথিবীতে তার শাস্তি উল্লেখ হয়নি। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। দ্বিতীয় বড় পাপ হলো বাপ মাকে অমান্য করা, না মানা। এটা হলো সিরিয়ালে পাপের দ্বিতীয় মহাপাপ। তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। দিনাজপুর জেলে বহু পুরুষ নারী বিশ ত্রিশ বছর থেকে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, যেই মামলা সাজিয়েছে শুধু সেই জানে, টাকা দিয়েছে সাক্ষীকে, সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি, অথচ যার ব্যাপারে বলছে ও সেদিন রংপুরেই ছিল না, দিনাজপুরেই ছিল না। তার নাম মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ। জেনা মহাপাপ, তবে সিরিয়ালে তিন নয়। চুরি মহাপাপ, তবে সিরিয়ালে তিন নয়। সুদ খাওয়া মহাপাপ, তবে সিরিয়ালে তিন নয়।
এতিমের সম্পদ খেয়ে নাও মহাপাপ, তবে সিরিয়ালে তিন নয়। সিরিয়ালে তিন নম্বর হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। সিরিয়ালে দুই নম্বর পাপ হচ্ছে বাপ মাকে অমান্য করা, মেনে না চলা। সিরিয়ালে এক নম্বর পাপ হচ্ছে শিরক করা। বিচারের মাঠে যেমন মানুষ সব উপস্থিত হবে, আজকে যেমন লাখো জনগণ উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে এসেছেন কষ্ট করে, আমি আপনার দিনী ভাই, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, উপস্থিত বৈঠকের দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি আমাকে দেখতে পান আর না পান, আপনি একবারে পাথরের মতো বসে দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন, আমি আপনার জন্য এসেছি। আপনার সাথে আমার অনেক আন্তরিকতা, মুখ খুলবেন না, মুখ খুলে কোনো কিছু সুবিধা ভোগ করিয়েন না, মুখখান বন্ধ করে সুবিধা ভোগ করার চেষ্টা করে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, মনে রাখবেন, এরকমই সমস্ত পুরুষ নারী, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই কিয়ামতের মাঠে উপস্থিত হবে। আল্লাহ তাআলা মানুষের সামনে এসে বলবেন, ইয়াবনা আদম লা আতাইতানি বিকরাবিলার যে খাতায়া সুমা লাকিতানি লা তুশরিকু শাইআ লা আতাইতুকা কুরাবিহা মাগফিরা। এ আদমের ছেলে মেয়ে শোনো, আজকে তোমরা বিচারের মাঠে উপস্থিত হয়েছ, তোমরা যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের পাপ যত, আমার ক্ষমা তত। তোমাদের পাপ যেই পরিমাণ, আমার ক্ষমা সেই পরিমাণ। তোমাদের পাপ যত, আমার ক্ষমা তত। তোমাদের পাপ যত, আমার ক্ষমা তত। তোমাদের পাপ যেই পরিমাণ, আমার ক্ষমা সেই পরিমাণ, যদি শিরক না হয়ে থাকে। শিরক সবচেয়ে বড় পাপ। এদেশ হিন্দুদের দেশ, মুসলমান বসবাস করছে। এক সময় মুসলমান ছিল না, শুধু হিন্দু ছিল। ওদের কৃষ্টি কালচার এখনো মুসলমানের মধ্যে থেকে গেছে, তাই তো তারা গরুকে লাথি মারতে ভয় পায়, তাই তো তারা ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটতে ভয় পায়, তাই তো তারা তুলসী গাছ তুলে ফেলতে ভয় পায়, তাই তো তারা বলে যমজ জামা কলা খেলে জোড়া সন্তান হবে, তাই তো তারা বলে টিকটিকি কথা বলছে তাই টিকটিক করছে। আমি ঠিক বলেছি, আমি ঠিক বলেছি কিনা আল্লাহ জানে। টিকটিকি কি করে জানলো একটা ছোট প্রাণী যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি? এর নাম শিরক। এদেশের মাটি শিরকে পরিপূর্ণ হয়ে আছে। মানুষে বলে যে ঝড় বৃষ্টি বন্যা বিপদ সীমার উপর দিয়ে চলেছে। না না, ভারত বাংলাদেশ পাকিস্তানে শিরক চলেছে বিপদ সীমার উপর দিয়ে। কথায় কথায় শিরক, কাজে কাজে শিরক, চলাফেরায় শিরক, ওঠা বসায় শিরক, প্রতিষ্ঠানে শিরক, কলেজ বিশ্ববিদ্যালয়ে শিরক, বাড়িতে শিরক, মা চাচির কাছে শিরক, শিক্ষকের কাছে শিরক, একবারে দেশটা শিরক দিয়ে ভরা আছে।
শুধু কবরে গেলেই শিরক হয় জি না। সন্ধ্যার সময়, সন্ধ্যার সাথে সাথে গাড়িটা আসছে ঢাকা থেকে দিনাজপুর, সূর্য ডুবার সাথে সাথে এ দিয়ে দিয়েছে, গাড়িতে আলো দিয়ে দিয়েছে। ব্যাপারটা কি? এই শোনো, এই সুপারভাইজার শোনো, এখানে তুমি এত তাড়াতাড়ি চট করে গাড়িতে আলো দিলে কেন? বলছে যে আমাদের বস বলেছেন সূর্য ডুবার সাথে সাথে গাড়িতে আলো দিবে। সূর্য ডুবার সাথে সাথে বাতি জ্বালাতে হবে, ল্যাম্প জ্বালাতে হবে, এটা হিন্দুদের কাজ, এটা আমাদের কাছে কিভাবে আসে? গান বাজনা বাদ্যযন্ত্র হিন্দুদের কাজ, ওটা মুসলমানের ভিতরে কিভাবে আসে? সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য পান করলে দুনিয়াবি শাস্তি, তাকে আশি লাঠি পিটাতে হবে, এটাই শাস্তি। পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। মহান আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে জনগণ জিজ্ঞাসা করে মদ এবং জুয়া সম্পর্কে, আপনি বলুন মদ এবং জুয়া দুটাই মহাপাপের কাজ। মদ খেলেও মহাপাপ হয়, জুয়া খেললেও মহাপাপ হয়। মনে রাখবেন, জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়। প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। এই যে ফুটবল ক্রিকেট আন্তর্জাতিকভাবে খেলা হয়, তোমরা একবারে বাড়ির পাশে বিশাল এক ব্যবস্থাপনা করে সারা রাত দেখতে থাকো যে কে হারছে কে জিতছে দেখি। আবার বাড়ির উপরে পতাকা দিয়েছো, তুমি ব্রাজিলের পক্ষে আর তোমার বাপ পাকিস্তানের পক্ষে, দুইটা পতাকা। তোমার মাথার চুলটা চতুর্দিক ছাটা আছে, উপর দিকে বড় হয়ে আছে ছাতার মতো। ওটা ইহুদি খ্রিস্টানের কাজ। তোমাকে খ্রিস্টান হতে ভালো লাগে? কাজা, এর নাম হলো কাজা চুল ছাঁটা, অর্ধেক ছাঁটেছে আর অর্ধেক বাকি আছে। এটা হারাম, এটা কাবিরা গুনাহ। তোমাকে দেখলে আমি ঘৃণা করি। তুমি কিসের শিক্ষিত মানুষ? তোমাকে কে শিক্ষিত বলেছে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে যদি অশিক্ষিত আজকে প্রমাণ করতে না পারি, আমি বক্তব্য আর দেবো না কোনোদিন। তুমি, তোমার বাপ আর তোমার মা, এই তিনজন একসাথে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর ফলে এলম বিদ্যা উঠে যাবে, একশো জাহাল মূর্খতা বেড়ে যাবে। এই ছেলে, এই চতুর্দিকে এই পর্যন্ত ছাঁটা আছে, ব্লেড দেওয়ার উপরে এইভাবে চুল হয়ে আছে, এটা কি বলো তো তুমি দেখি, এটা কি? তোমার বাপ ডান দিকে বসে আছে আর তোমার মা বাম দিকে বসে আছে, আর তোমার দুই কান ইয়ারফোন লাগা আছে, ইন্ডিয়া ল্যাংটা গান চলছে। এখন বলো তোমার বাপ মা কি? এই ছেলে, বলো তোমার বাপ মা কি? বলো, এর নাম বাপ মা? কুকুর শ্রীগাল বানাতে এসেছে বাপ মা, না ছেলে মানুষ করতে এসেছে বাপ মা?
এক মিনিট, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে মুখ খুলছো কেন? শরম করো না একটু? তোমার কণ্ঠ তো আমি এখান থেকে শুনতে পাচ্ছি। আর আপনাকে আমি অনুরোধ করেছিলাম বউ সাথে নিয়ে আসবেন, বোনকে সাথে নিয়ে আসবেন, মুখটা এইভাবে বন্ধ করতে বলবেন যে আব্দুর রাজ্জাক সাহেব আছে, মুখ খুলো না, কেউ যদি তোমার গায়ের উপর দিয়ে ওইদিকে চলে যায় তবে তুমি মুখ বন্ধ রাখবে। মেয়ে কথা বলবে কেন? এটা তো দিনই বৈঠক, ও ফাইজলামি করে, ও কি বুঝবে? ঢং ঢং করে এসেছে গরু ছাগলের মতো, আবার ঢং ঢং করে চলে যাবে, তাহলে ও কি বুঝবে? তাহলে ও কি শুনবে? এই জন্য এসেছে, আমি এত কষ্ট করে এই জন্য এসেছি। একটা বাক্যের দাম এক কোটি টাকা, হিসাব রাখতে হবে, এইভাবে বসে থাকতে হবে। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি, এই মেয়ে তোমাকে বলছি, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করে একবারে মুখখান বন্ধ করে চুপচাপ বসে থাকবা। কেউ গায়ের উপর দিয়ে চলে গেলে যাক। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম জন্ম দিতে পারলেই পিতা হওয়া যায় না, প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না। এক মিনিট, জাবের একজন বিশিষ্ট সাহাবী, উনি রাসূলের সাথে যুদ্ধে গেছেন। তো এখন সবাই যুদ্ধ করে ফিরে আসছে, মদিনায় ঢুকবেন। তাহলে রাসূল বলছেন, এই সবাই থামো, এখানে থামো, রাতে এখানে থাকো, সকালে যাব। তো জাবের বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তখন আল্লাহ রসুল এই এইটা বাদ দিয়ে অন্য কথা জিজ্ঞাসা করতে লাগলেন, ও তুমি নতুন বিবাহ করেছ, বিক্রানান সাইয়্যিব, তুমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ না কুমারী মেয়ে বিবাহ করেছ? তখন লোকটি বললেন, জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন যে সাইয়্যিবা, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী ওকে তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, হাল্লা বিক্রান তোলায় বহা তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো, তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো, তুমি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না? তখন উত্তর দিচ্ছে, দেখেন এবার আপনি যে বাপ মা, এটা আপনাকে দেখাবো। উত্তর দিচ্ছে, দেখেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, আমার বাপ ছয়টা মেয়ে রেখে গেছেন, ছয়টা। তো আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমি তালাকপ্রাপ্ত মেয়ে, বড় মহিলা, হুঁশজ্ঞান রাখে, সংসার বুঝে, এরকম মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। এক, তোয়ার দেব না, ও জন্য আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে। দুই, অতুয়াল্লিমুহুন্না, ও যেন আমার বোনদেরকে বিদ্যা শিক্ষা দিতে পারে। তিন, অতুরাজ্জিলহুন্না, ও যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, অতাকুমা আলাইহিন্না, ও যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। হাদিস তো বুখারী মুসলিম, আপনার কাছে কি বিবেচনা আছে? এই ছেলে বলো দেখি চারটে কি? এই মেয়ে তুমি তো ক্লাস টেনে পড়ো, শোনো তোমাকে বলছি আমি, বলো তো কি চারটে? ও যে বলছে আমার বোনদেরকে এই দেখাশোনার জন্য আমি বিবাহ করেছি বড় মেয়ে, আমি কেন তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করলাম? তার চারটে কারণ তোমার মনে থাকবে। এক, হুঁশ বুদ্ধি শিষ্টাচার দেওয়ার জন্য। দুই, বিদ্যা দেওয়ার জন্য। তিন, মাথার চুল চিরুনি করে দেওয়ার জন্য। চার, আমার বোনদের উপরে পাহারাদার হিসেবে থাকবে, দেখে শুনে থাকবে সবসময়, চোখের উপরে রাখবে সেই জন্য। বলেন তো চারটা কি কি? মনে থাকবে না, একটা মনে নাই। ছেলে তুমি বলো তো দেখি। এক, শিষ্টাচার। দুই, বিদ্যা। তিন, মাথার চুল চিরুনি করে। চার, পাহারা দেবে। এবার তুমি বলো, তোমার কানে ইয়ারফোন লাগা আছে, তোমার বাপ ডান দিকে আছে, তোমার মা বাম দিকে আছে, বলো কোনটা পাহারাদার? এটা কি? তুমি বলো। এটা হাদিস তো বুখারী মুসলিম। আজকের বক্তব্য শেষ, এই দিয়ে আমি বাড়ি চলে যাব। এখানে তোমার বোন বসে আছে আর এখানে তোমার বাপ বসে আছে, বলো এটা কোনটা পাহারাদার? কোনটা পাহারা দেওয়া হলো? তোমার বোন এখানে মাথায় কাপড় না দিয়ে বসে আছে, তোমার মা ওখানে আছে। তোমার মায়ের এই তোমার বোন তোমাদেরকে প্রসাব করাই ঠিক হয়নি। ভুল সিদ্ধান্ত আমার উপরে উল্টা কথা চাপায় না। আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। বত্রিশ বছরে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। বত্রিশ বছরে আমি কোনোদিন মানুষের বিরুদ্ধে কথা বলতে যাইনি। বত্রিশের বিরুদ্ধে বত্রিশ বছর আমি কোনোদিন দল মাঝাবের বিরুদ্ধে কথা বলিনি। বত্রিশ বছর যাবত আমি আমার দিনী ভাই বোনকে আপনাদেরকে পরকালমুখী করতে চেয়েছি। কোন আমল করলে পরকালমুখী হওয়া যাবে, আল্লাহকে চেনা যাবে, সেটা আমি বলতে চেয়েছি। আমি সবসময় বক্তব্য শেষে চারটা জিনিস বলেছি। এক, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে কোনোদিন আপোষ করতে হবে না, সময় মতোই পড়তে হবে, নারী পুরুষ সবাকেই। দুই, হালাল রুজি খেতে হবে। তিন, কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে, অন্তত সূরা ইখলাস। টিস্যু লাগবে। আর একটু তোমরা একটু পাখা দেখো তো।
চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, ওর নাম আড্ডা পিটা। ওখানে কারো বদনাম হচ্ছিল, আপনি গিয়ে বললেন ঠিক বলেছিস, আসলেই খারাপ। এবার নেন তো তাহাজ্জুদ পড়লেন, একটা টিকবে না, সব হারিয়ে যাবে, এক কথা দিয়ে সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে আমি আড্ডা পিটতে দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে নিষেধ করেছি। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আমি আপনাকে কষ্ট দিতে আসিনি। বক্তব্য সুর দিয়ে দিতে হবে না, বক্তব্য সুরকণ্ঠে দেওয়া জায়েজ নয়। বত্রিশ বছর থেকে বলে আসছি, বক্তব্য হতে হবে এইভাবে। এ যা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন অহমারা তাই না হু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তা দেখা যাবহু, রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সৌতহু, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্না মঞ্জুর যাস, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে সেই করতে হবে। এটা ছিল তার বক্তব্যের গতি। হাদিস বুখারী মুসলিম। কণ্ঠস্বরে বক্তব্য দিলে সত্য মিথ্যা একসাথে না জড়ালে কণ্ঠ টিকে না, আর মানুষ ওকে মূল্যায়ন করতে পারে না। আপনার পরিবর্তনের জন্য এসেছি, মুনাফিকি করবেন না। আপনি আমার দিনী ভাই, আপনার ছেলে মেয়ে আছে, কথা চারটা মনে রাখেন, বক্তব্যের সাথে মুনাফিকি করিয়েন না। বক্তব্যের সাথে মুনাফিক করে নিজের উপকার করতে পারবেন না, জাতির উপকার করতে পারবেন না। মরলে জাহান্নাম হবে। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, জুয়া প্রত্যেক যে খেলাতে হার জিত আছে সেটা হলো জুয়া। এই ছেলে শোনো, যেই খেলাতে শরীর চর্চা নেই, হার জিত নেই, বসে বসে সময় কাটে, এইটা আরো হারাম। আল্লাহ রাসূল বলছেন, মান লাইবা বিনারদেশির ফাঁকা দাঁত খালা ইয়াদাহু দামে খিনজির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, যত খেলা এখন পৃথিবীতে দেখা দিয়েছে, বসে বসে চলে, কিয়ামত পর্যন্ত আরো যত দেখা দিবে, সব খেলাগুলিতে কেউ যদি অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। হাদিস মুসলিম, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নিজে বলিনি, আমি অনুবাদক। তিনি বলছেন, মান লাইবা মান বেনারদেশির, কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, মা অবাক, আরে আপনার মা অবাক মহিলা, ও ওর ছোট ছেলেটাকে ওই গেমস খেলতে দিয়েছে, আর ওই ভারতের ওটা কি কি চ্যানেল স্টার, ও নিয়ে বসে আছে। এই বউকে আপনি সংশোধন করেন, নাহলে তিন দিনের মধ্যে তালাক দিবেন। আমি আপনাকে তালাক দিতে আদেশ করিনি, তবে পরকাল হারায়েন না।
আপনাকে আমি তালাক দিতে সরাসরি ওই মহিলাকে বলেছি যে আপনার মায়ের মতো হবে না, ওকে দেড়শো চাউল রান্না করতে হবে না। আপনার মা চাউল রান্না করতো তিন কেজি, অন্তত তাকে হাফ কেজি এক কেজি চাউল রান্না করতে হবে। সারাদিন ফকিরে খাবে, সন্ধ্যাতে গরুতে খাবে, গরু ছাগলে খাবে। কেন দেড়শো চাউল রান্না করলো, কেন রান্না করবে? দুপুরে মেহমান এসেছে, তখন বলছো আর স্বামীকে কি করবে কি করবে, অল্প চাউল রান্না করেছি তো দিলে তো শেষ হয়ে যাবে, চানাচুর বিস্কুট দেবি দেখে দাও। এটি কি আপনার মায়ের স্বভাব ছিল? আপনার মা ঢেঁকিতে ভাত, ঢেঁকিতে ধান ভেঙে ভাত রান্না করতো ষোলো জন মানুষের। আপনার মায়ের মন যেমন বড় ছিল তেমনই হতে হবে আপনার স্ত্রীর মন। ওকে বুঝাতে হবে ফকিরকে ভিক্ষা দিয়ে জান্নাত কিনবো এটাই চূড়ান্ত। তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনবো না, ফকিরকে ভিক্ষা দিয়ে জান্নাত কিনবো এটাই ঠিক। জান্নাত কিনে নিব। মুসাফির অসহায় মানুষকে খেতে দিয়ে জান্নাত কিনে নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, পৃথিবীর মানুষ দুনিয়াতে আছে অনেক মানুষের জীবনে সবচেয়ে বড় ভালো কাজ কি? আল্লাহর নবী বলেন তো, আল্লাহর নবী মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? মানুষ হজ করে ভালো কাজ, সিয়াম পালন করে ভালো কাজ, যাকাত দেয় ভালো কাজ, তাসবিহ তাহলিল করে ভালো কাজ, কোরআন মাজিদ তেলাওয়াত করে ভালো কাজ। তো সবচেয়ে ভালো কাজ কোনটি? তখন আল্লাহ রাসূল বলছেন তুতিমুক্তম অতাকরাহু সালাম, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিবা, এটাই হলো সবচেয়ে ভালো কাজ। উত্তর আমি দিইনি, উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। তা আপনার বউ দেড়শো চাল রান্না করেছে, বলেন তো ফকির কি কি দেবে? আর আমি বলেছিলাম যে আপনি আর আপনার স্ত্রীর স্বভাবকে পরিবর্তন করবেন। এই ছেলে, তোমাকে আমি বলে দিলি, তোমার মাকে বলে দিও, আম্মা যখন আমি বাড়ি থেকে বের হবো আম্মা, তখন আমার পকেটে পঞ্চাশটা টাকা খুচরা দিয়েন তো আম্মা, পাঁচ টাকা দশ টাকা নোট দিবেন। ফকির আসলে আমার কাছে পাঁচশো টাকা নোট থাকে, তখন আমি খালি বলি মাফ করো, মাফ করো, মাফ করো। ফকিরের কাছে মাপ চাইতে হয়, আম্মা আমার পকেটে আপনি বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা খুচরা দিয়ে দেবেন। একশো টাকা খুচরা দশ টাকা নোট নিলে দশটা, আর পাঁচ টাকা নিলে বিশটা। সারাদিন একশো টাকা দিতে পারবেন না, আর ফকিরটাকেও ঘুরে যেতে হলো না, আর আপনাকে মাপ চাইতে হলো না, আর বড় উপকার হলো। কেন স্বভাব পরিবর্তন করবেন না? কেন তোমার মা তোমাকে বলে না? কেন তুমি তোমার মাকে বলো না? কেন আপনি আপনার স্ত্রীকে বলেন না? বলবেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম প্রত্যেক যে খেলাতে হার জিত রয়েছে সেটাই জুয়া। মদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মদ খাওয়া, জুয়ায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ, হারাম। যদি লাগে যায় চল্লিশ লক্ষ টাকা, এই বলে যদি আপনি দশ টাকা দিয়ে লটারি কিনেন, বিশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে, মরা পর্যন্ত এই পাপের জন্য তওবা করতে হবে, তবুও ক্ষমা হবে কিনা বলা যায় না। এক থাপ্পড় দিয়ে মুসা আলাইহিস সালাম একজন লোককে মেরে দিয়েছিলেন। মরা পর্যন্ত মুসা আলাইহিস সালাম বলেছেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, মুসাকে এক থাপ্পড় দিয়ে, হে আমার প্রতিপালক আমি লোকটাকে এক থাপ্পড় দিয়ে মেরে দিয়েছি, তুমি আমাকে মাফ করো। সারা জীবন বলার পরে বিচারের মাঠে উঠবেন, উঠে যখন আমরা যাব তখন মুসা আলাইহিস সালাম বলবেন, না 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 না, আমি তোমাদের কিছু করতে পারবো না, যাও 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 যাও, আমি একটা থাপ্পড় দিয়ে একটা লোককে মেরে দিয়েছিলাম, সেটারই যে কি হয়, আমি নিজেই বাঁচি কিনা আবার তোমরা, নাফসি নাফসি নাফসি, আমি নিজেই বাঁচি কিনা, কাজ গাজিবালাই রাব্বি, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন, মা গাজিবা মিন কাবলা বাদ, এত রাগ তিনি পূর্বেও করেননি, এত রাগ তিনি পরেও করবেন না। আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমি তোমাদের কিছু উপকার করতে পারবো না, তোমরা এখান থেকে যাও। পাপ কি বলেন তো? একটা কি পাপ? মানুষকে হত্যা করা। ওইটা যেমন পাপ, বিশ টাকা দিয়ে লটারি করা দুটাই পাপ, একই পাপ, কোনো পার্থক্য নাই। আর একটা, এই যে এই যে দোকানে বসে আড্ডা ফিরতে ফিরতে বললেন, আসলে ঠিকই বলছিস, ও আসলেই খারাপ। এই পাপটা কেমন? একটু আগে যে আপনি মানুষের জমি দখল করে নিয়েছেন, বিশ শতক জমি দখল করে নিয়েছেন, বিশ শতক জমি, ওইটা যত পাপ এটাও তত পাপ, ওটাও মানুষের হক নষ্ট, এটাও মানুষের হক নষ্ট। আপনি মনে করছেন আমি কিছুই করিনি, আমি খালি বলেছি ঠিকই বলেছি, আসলেই খারাপ, এটাও মানুষের হক নষ্ট, ওটাও মানুষের হক নষ্ট। সব ছেলেরাকে জমি লিখে দিয়েছেন, এখানে বহু মুরব্বী আছে, ভালোবাসা দেখে বেটা ছেলেরাকে জমি লিখে দিয়েছে, ঢং শুরু করেছে, পৈতৃক সম্পত্তি বাপের সম্পত্তি। যতক্ষণ পর্যন্ত ছেলে আপনাকে হত্যা না করেছে ততক্ষণ পর্যন্ত ছেলে আপনার জমি পাবে। আপনি কেন তাকে বললেন তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে বাড়ি থেকে বের করে দিলাম, তুই বাড়িতে উঠিস না, তুই আমার জমিতে উঠবি না, তুই আমার ডেহিতে উঠবি না, এত চিল্লাচ্ছেন কেন আপনি? ছেলে আপনাকে মেরেছে, ছেলে আপনাকে গালি দিয়েছে, তাড়াহুড়া করে অজু করেন, অজু করে এসে ঘরে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে উপরে বলেন, না আমি তো এই ছেলে চাইনি, আমি তো এর চেয়ে ভালো চেয়েছি, তুমি আমাকে ছেলে ফেরত দাও, এখনই দিতে হবে, এখনই দিতে হবে। যদি বলতে হয় তাহলে হাত এই পর্যন্ত উঠাতে হবে, হাত দুটা জমা করতে হবে, এর প্রয়োজন নাই, জমা করলে কোনো সমস্যা নেই, এরকম করে থাকতে পারে। এখনই দিতে হবে, সেটা যদি পানি চাওয়া হয় তাহলে এভাবে, এখনই দিতে হবে, সেটা যদি অন্য কিছু চাওয়া হয় তাহলে এভাবে, আর স্বাভাবিক হাত তোলা হবে কাঁধ সামনাসামনি এভাবে, জমাও হতে পারে ফাঁকাও থাকতে পারে। আমি মনে হয় কথা বুঝাতে পারি না।
এখনই দিতে হবে আমাকে, ছেলে এখনই ফিরিয়ে দিতে হবে। আমি এরকম ছেলে তোমার কাছে চাইনি। ছেলে তাড়াহুড়া করে পাঁচ মিনিট দশ মিনিট পরে এসে পা ধরে এনে পড়ে গেছে, আব্বা আমার ভুল হয়ে গেছে, আপনাকে গালি দেওয়া, আব্বা ভুল হয়ে গেছে, আমাকে মাফ করেন। এর নাম ছেলে আপনার আল্লাহ, আল্লাহ আপনাকে ছেলে কি করে দিয়েছে? ফিরিয়ে দিয়েছে। আপনি ত্যায্যপুত্র বলে কোনো লাভ নাই। কোটিবার যদি বলেন তোকে ত্যায্যপুত্র করলাম, আপনি মরে যাবেন, তোকে জমি নিয়ে নিবে, নিয়েই নিবে, নিতেই হবে, এটাই ঠিক। আপনার কথাটা বৃথা। হক নষ্ট করতে যায় নাই ছেলে, তোমাকে আমি বলে দিয়েছি, তোমাকে আমি শতবার বলেছি, কথার সাথে আমার মুনাফিকি করো না। তোমার বাপকে আমি বলতে বলেছি, আব্বা ভাগ্য নিয়ে দুনিতে এসেছি, ভাগ্য ছেড়ে আসিনি, কি করে খাবো এটা ভাগ্যে লেখা আছে। যেহেতু ভাগ্য নিয়ে এসেছি আব্বা, কাজে ফুফুর জমি খেতে রাজি না, আগে ফুফুকে জমি ভাগ করে দেন। আমি তোমাকে দেখিয়েছি যে তোমার দাদা পনেরো বিঘা জমি রেখে গেছে, তোমার বাপ নিবে দশ বিঘা আর তোমার ফুফু নিবে পাঁচ বিঘা। তুমি বলো তো, তোমার ফুফু নিবে সকালে, তোমার বাপ নিবে সকালে, আর তোমার ফুফু নিবে বিকালে, এরকম না একসাথে? একসাথে। দশ বছর হলো তোমার দাদা মারা, এখনো তোমার বাপ দেয়নি। কষ্ট নিও না, তোমার বাপকে আমি কুকুর শরীরের চেয়ে খারাপ প্রমাণ করতে চেয়েছি, এটা দিয়ে আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, এটা দিয়ে তোমরা বাপ বেটাকে নীতি শিখিয়ে দিতে চেয়েছি, অন্যায় হচ্ছে। দেখুন রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে বলে, হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না, শ্বাস বন্ধ হয়ে গেলে তেমন পাপকে ঠেকানো যায় না। হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না, শ্বাস বন্ধ হয়ে গেলে তেমন পাপকে ঠেকানো যায় না। অতএব শ্বাস বন্ধ হওয়ার পূর্বে নিজেকে সোচ্চার হতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, লটারি ক্রয় করা চিরদিনের জন্য হারাম। কোনোদিন লটারি ক্রয় করবেন না, ওর নাম জুয়া। কোনোদিন জুয়া খেলায় অংশগ্রহণ করুন না, হারাম, মহাপাপ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবা ইয়াওমান লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা সাবাহান, কেউ যদি নেশাদার দ্রব্য একবার পান করে তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। চল্লিশ দিন। এমন কোন পাপ নাই যার বিবরণ এরকম, যে না মহাপাপ তবে বিবরণ এরকম নয়, সুদ মহাপাপ তবে বিবরণ এরকম নয়। চল্লিশ দিনের সাথে আর কোনো পাপ জড়িয়ে নাই। কেউ যদি একবার নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন আল্লাহকে বল নিজের দিকে করতে পারবে না। আল্লাহ আমার ভুল হয়েছে, আল্লাহ আমার ভুল হয়েছে, আল্লাহ আমার ভুল হয়েছে, আস্তাগফিরুল্লাহ অত বলে, আস্তাগফিরুল্লাহ অত বলে, হে, এটা চল্লিশ দিন পরে শুনবেন। আর কেউ যদি জেনা করে দিয়ে বলে আল্লাহ আমার ভুল হয়ে গেছে মাফ করো, দুই চোখের পানি ঝরছে, তখন আল্লাহ বলবো আচ্ছা বাবা যাও যাও মাফ করে দিলাম, যাও। চল্লিশ দিন নাই।